সাত পশ্চিমা রাষ্ট্রদূতের কর্মকাণ্ডে ক্ষুব্ধ বাংলাদেশ। বিভিন্ন সময় দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে মাথা ঘামানো পশ্চিমা কূটনীতিকদের ওপর আবারও নিজের অসন্তোষ প্রকাশ করেছে বাংলাদেশ। সম্প্রতি সাত কূটনৈতিকদের সিন্ডিকেট প্রতিক্রিয়ার বিরুদ্ধে স্পষ্ট করে নিজের বক্তব্য জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, এসব ঘটনা অনাকাঙ্ক্ষিত, কূটনৈতিক শিষ্টাচার বর্জিত। মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতা সমুন্নত রাখার বিষয়ে সাতটি দেশের রাষ্ট্রদূতরা আলাদা করে টুইট করেছেন। টুইটে তারা বলেন, করোনা ভাইরাসের মতো মহামারী সংক্রমণের সময় নির্ভরযোগ্য ও বাস্তবভিত্তিক তথ্য প্রচার নিশ্চিত করার স্বার্থে গণমাধ্যম ও মত প্রকাশের ওপর গুরুত্ব দিন। তাদের মতে, সংকটকালে বিশ্বের যে কোনো প্রান্তে জনগণের জন্য অবাধ তথ্য প্রবাহ নিশ্চিত করাটা জরুরি। এই তালিকায় রাষ্ট্রদূতরা হলেন মার্কিন রাষ্ট্রদূত আর্ল মিলার, যুক্তরাজ্যের হাইকমিশনার রবার্ট ডিকসন, ইইউ এর রাষ্ট্রদূত রেনসে টেরেঙ্কি, সুইডেনের রাষ্ট্রদূত শার্লোটা স্লাইটার, নরওয়ের রাষ্ট্রদূত সিসেল ব্লিকেন, ডেনমার্কের রাষ্ট্রদূত উইনি পেটারসন এবং নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত হ্যারি ভারওয়েজ। তাদের এই টুইটের ব্যাপারে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন অসন্তোষ প্রকাশ করেছেন। তিনি বলেন, পৃথিবীতে কোনো দেশে রাষ্ট্রদূতদের জটলা করে এমনভাবে বিবৃতি দিতে দেখিনি। এটা খুবই দুঃখজনক। আমি খুব খুশি হতাম এই রাষ্ট্রদূতরা যদি জটলা করে বলতেন, রাখাইনে যুদ্ধ হচ্ছে, এটা বন্ধ হওয়া উচিত। এটা কোনো কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী জানান, তাদের যদি কোনো অভিযোগ থাকে তবে তা প্রোটোকল অনুযায়ী পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানাতে পারতেন, কিন্তু সেটা না করে তারা রাজনীতির মহড়ায় চলে গেছেন। তারা প্রকাশ্যে বিবৃতি দিচ্ছেন। তারা কি এদেশে রাজনীতি করবেন? এদেশে নির্বাচন করবেন তারা? সম্প্রতি মানবাধিকার কর্মী, কার্টুনিস্ট ও ব্যবসায়ী সহ চারজনকে আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গত বুধবার তাদের সহ এগারো জনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করা হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে পশ্চিমা দেশের রাষ্ট্রদূতরা টুইটে তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। অপরদিকে আরব বিশ্বের পর এখন কানাডা মুসলিম বিদ্বেষী ভারতীয়দের বলছে, অনেক হয়েছে, আর সহ্য করা হবে না। ভারতীয় মুসলিমদের প্রতি অন্যায়ের পুনরাবৃত্তি হলে ভারতীয়দের ফেরত পাঠানোর হুমকি আরব দেশগুলোর। এ বিষয়ে আর বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।